এই ছাগল এটা নিচ্ছি ওই ৭,৫০০ টাকা।
কোন জায়গার ছাগল?
কোন জায়গার ছাগল?
যশোরের।
যশোরের, যশোরের। উনি বলছে ৯,০০০ টাকা। ৯,০০০ টাকা বলছে। ৭.৫।
কি জিতছেন মনে হচ্ছে?
আল্লাহর নামে চিহ্ন দেবো, জিতছে এসছে বলে লাভ নাই, মোটামুটি ভালো।
মানে এবার
ঘুরতে আসছো হাটে, হাট প্রদর্শন করতেছো, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আমরা মানে আর মানে সিটিং কালচার হয়ে গিয়ে সল গরু ব্যাগ কিনি নকিনি আর তো সন পরিব। হ্যাঁ, তো আনন্দ লাগিব।
চাইলেও আনন্দ
কিনিবার তো সেফটি বেশি, বুঝছো না?
বিয়ে নকরো তো বিয়ের পরে মানে কি প্ল্যানিং আছে ওর বাড়ি তো?
জি। আয় ভাই যৌতুক লইতাম না, কিন্তু গিফট দিলে লইতে পারি।
মানে বিয়ে বাড়ি মানে এনে ফুয়ার অন্তরত আছে, মানে কেমন বড় আছে গরু লইব, বাট গিফট হিসেবে লইব,
যৌতুক যৌতুক বিরোধী ভাইয়া, যৌতুক নলয়ন কেউই নলয়ন,
যৌতুক লইতো না।
সুন্দর লাগছে, ভালো লাগছে। আর প্রায় সময় ওনার থেকে নিয়ে ফেলছে, এবারে আসলাম। হ্যাঁ, উনি সবসময়, উনি তো দাম দিছিল অনেক বেশি, ৩৫, লাস্টে ২৬ দিয়ে নিছি আর কি। জি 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 জি।
অনেক বড়, ঠিক আছে, দামও অনেক, তুলনামূলক দাম কেমন মনে হচ্ছে?
এক বছর অনেক কম আছে ইনশাল্লাহ, অনেক কম আছে। ঈদ মুবারক সবাইকে।
ক্রেতার সংখ্যা কিরকম, কেরম কেমন?
মোটামুটি কাস্টমারের সংখ্যা কম, ছাগলের সংখ্যা বাড়তি।
ছাগলের সংখ্যা বাড়তি। ছাগলের দাম টাম কিরকম? এটা প্রচুর দাম,
প্রচুর দাম। নিয়মিত মানে প্রচুর দাম।
ওই তার মানে ক্রেতার সংখ্যা কেন কম?
ক্রেতার সংখ্যা কম। আর চাইতে আরো অনেক বারোশো গরিব ভিন্ন বাসক, এই আর কামনা।
আচ্ছা,
কোন জায়গার ছাগল?
এগুলো ভৈরব ছাগল, ভৈরব ভৈরব ভৈরব। ৪০০ ছাগল আনছি। হ্যাঁ, সেল হয়েছে মোটামুটি, খারাপ হয়নি, সেল হয়েছে। জি হ্যাঁ, মোটামুটি আছে, খারাপ না, ভালো আছে। না না, এটা একটু কম ওয়েটের, এটা একটু বেশি ওয়েটের। এটা হচ্ছে ৪৫, এটা হচ্ছে ৩৫। এটা কাস্টমার উপর নির্ভর করবে আর কি, মানে কয় টাকা ছাড়া যায়। হ্যাঁ, দরাদরি যেটা আসে এটা হবে আপনার ৩৫ কেজি, এটা হবে ৩০ কেজি।
ছাগল বাজারে আসছেন কি ছাগল কেনার জন্য?
হ্যাঁ, আসছিলাম বাচ্চা নিয়ে ছাগল।
কি দেখছেন?
আসলে দেখছি দাম বেশি বলতেছে।
আব্দুল্লাহ।
কি যে ছাগল বাজারে ঘুরতেছো, আপুর সাথে ভালো লাগতেছে? দেখছো দেখছো, কিনবা না?
আসলে হ্যাঁ কিনবো, একটু দেখতেছি তো। হ্যাঁ হ্যাঁ, একটু দেখতেছি আর কি।
দাম কেমন মনে হচ্ছে?
আসলে মোটামুটি দাম বলতেছে তো, ব্যাপারীরা তো আছেই, তো ওরা একটু ইয়া করতেছে আর কি।
ইনশাল্লাহ ভালো।
কোন জায়গার ছাগল?
আনোয়ারা ছাগল।
আনোয়ারা কি চট্টগ্রাম আনোয়ারা ছাগল? কয়টা আছে?
হ্যাঁ, 10টা।
10টা আছে। কয়টা বিক্রি করছেন?
6টা বিক্রি করছি, সব এক সমান।
সব এক সমান?
হ্যাঁ।
সব কি এক সমান? দাম কত?
দাম তো দিচ্ছি ২,৫০০ টাকা।
কত?
২.৫।
২,৫০০। সব
না, একে প্রাইস না, কম আছে আরো। হ্যাঁ, আরো কম কম আমি বিক্রি করবো। জি, দিছে কত বড়, মনে হয় 22-23 হলে দিয়ে দিব। হ্যাঁ, 22-23 হলে দিয়ে দিব। হ্যাঁ,
তো এটার ওজন কেমন হবে?
এই ওজন মনে করো 15-16 কেজি হবে।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ।
হাটে তো অনেক ঘোরাঘুরি করলেন।
জি জি।
ঘোরাঘুরি করে ছাগলটা পছন্দ?
জি জি জি।
কোন জায়গার ছাগল?
এটা নাকি এই ময়মনসিংহ বললো মনে হয়, এই ধরনের।
ঠিক না? দিল কত?
জি, দাম দিছো 28।
কত দিয়ে নিছেন?
20।
20 দিয়ে নিছেন।
জি।
মাশাআল্লাহ, 20 দিয়ে নিছেন, ভালো হয়েছে। তো কেমন লাগলো নিয়ে?
জি, ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
তুলনামূলক দাম কেমন মনে হচ্ছে?
দাম একটু বেশি আর কি।
একটু বেশি না?
হ্যাঁ, কি বিক্রি করতে আসছেন ছাগল?
জি ভাইয়া।
ছাগলের দাম কিরকম দিচ্ছেন এটা?
এটা চাইছিলাম আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
এটা আমার ঘরের পালা ছাগল।
কত বছর ধরে মানে ছাগল পালেন?
আমি প্রায় আজকে 7-8 বছর।
7-8 বছর। আচ্ছা, তো ছাগলটা এমনি মানে কত হলে মানে প্রপারলি কত হলে ছাড়ে দিবেন?
একটু এদিকে এদিকে, এখন তো জানেন খাদ্যপণ্যের দাম অনেক বেশি, ছাগলের খাবারের দাম 80 টাকা করে কেজি, তো পোষাইতেছে না। লালন পালন করে বিক্রি করে কিছু পাত্তা পাওয়া যাইতেছে না।
দিয়ে নিছেন?
এটা নিয়েছি 20,000 টাকা।
কত বলছে? কত বলছে দাম?
বলছে তো অনেকগুলো, এখন দরদাম করে 20,000 টাকা নিচ্ছি আর কি।
নিছেন। কোন জায়গায় ছাগল বলছে?
ছাগল রাজশাহী।
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আনছি।
তো এবার তুলনামূলক দাম কেমন মনে হচ্ছে?
তুলনামূলক সস্তা আছে মোটামুটি, তাও সাথে কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে কিন্তু।
পাওয়া যাচ্ছে 20,000 টাকা দিয়ে নিছেন, ভালো মাশাআল্লাহ। ছাগল নিছেন?
নিছি।
কোন জায়গার ছাগল? মানে কোথাকার থেকে আনছেন ছাগলটা?
হাটহাজারীর থেকে।
হাটহাজারী থেকে। কত বলছে?
উনি তো অনেক দাম বলছে, 30,000।
আপনি কত দিয়ে নিছেন?
আমি 19,000 টাকা দিয়েছি।
20,000 টাকা দিয়েছেন, ভালো, দেখতে সুন্দর মাশাআল্লাহ। কোন জায়গার ছাগল?
যশোর।
কয়টা ছাগল আনছে?
26টা।
26টা।
হ্যাঁ।
কয়টা বিক্রি হয়েছে?
16টা।
16টা। আর কতগুলো আছে?
আরো 10টা আছে।
আরো 10টা আছে। এটার দাম কত?
এটার দাম 26,000।
26,000। কত হলে দিবে?
20,000।
20,000 হলে দিবে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। কত কেজি ওজন হবে?
17-18 কেজি হবে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ছাগল কয়টা আনছে?
দুইটা।
দুইটাই। এটার দাম কত?
দুইটার দাম 80,000 টাকা।
কোন জায়গা থেকে আনছে?
এগুলো সিডিএ মার্কেট থেকে নিয়েছি।
সিডিএ মার্কেট থেকে। কত হলে দিয়ে দিবেন দুইটা? বা একটা বা দুইটা, দুইটা মিলে কত?
32 করে হলে দিয়ে দিব।
একটা 32 করে। কোন জায়গার ছাগল?
এগুলো এখানে চিটাঙের।
চিটাঙের কোন জায়গা?
ওই এখানে সুপারিওয়ালা পাড়া।
কয়টা আনছেন ছাগল?
আমার 25টা বড় ছাগল।
কয়টা হয়েছে?
সেল হয়েছে 10টা।
সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিচে উরু হচ্ছে আপনার 80,000 টাকা।
আর শেষ সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ দাম 48,000।
এই পর্যন্ত কয়টা সেল করছেন?
10টা।
10টা। কেনা বেচা কেমন চলতেছে?
মোটামুটি খারাপ না, ভালোই চলতেছে।
ছঅল উগ্গো লই, আরো দুয়ো লই, মইজের লাই। ছঅলর দাম তো অনের অন্যান্য বারত্তুনও বেশি। যে কোনো ছঅল ইন 35-40 হাজার টিয়ার নিচে দাম ন চার। মোটামুটি উগ্গো 20-22 কেজি ছঅল কিনতে অইলে তো অইলো অনের 25-26 হাজার টিয়া মিনিমাম বাজেট গরা ফরিবো।
100-র উপরে আছে।
100-র উপরে আছে। বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি 20টা।
মানে, বেচা কেনা কেমন হচ্ছে?
আছে, ভালো আছে মোটামুটি।
আচ্ছা, তো আপনাদের এখানে সর্বনিম্ন শুরু কত থেকে?
6000 থেকে 50, 70 হাজার পর্যন্ত আছে।
সব রকমের দামে আপনারা রাখছেন?
জি।
আচ্ছা, কি ছাগল কেনার জন্য?
জি, জি।
কয়টা কিনছেন?
পাঁচটা।
পাঁচটা কিনছেন। পাঁচটার দাম কত?
এখন 57,000।
57,000। আপনি দিচ্ছেন কত?
57,000 টাকা দিয়ে।
57,000 টাকা দিছে। এবারে তুলনামূলক বাজারের দাম কেমন মনে হচ্ছে?
না, মোটামুটি।
মোটামুটি আছে না? ঘুরে মানে যেটা নিছেন সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অনর নাম কি আফসার ভাই না?
আঁর নাম আফসার।
আফসার ভাই, আজ হত বছর ধরি ব্যবসা করছেন?
আঁই হয়তো আজ 35 বছর অইলো ব্যবসা।
মানে আঁরা হাটত যে হবর লইলাম, হবর লইলাম যে এডে সবচাইতে ঐতিহ্যবাহী মানে পুরন ব্যবসায়ী আছে যে আফসার ভাই। কি হারনে ঐতিহ্যবাহী আফসার ভাই মানে এই মার্কেটত?
এবার আঁর বাপ দাদাদের নাম হলো ব্যবসায়ী বে। ব্রিটিশ আমলর ব্যবসায়ী বে। এই আঁর দাদা তারা হরে, আঁর বাপ তারা হরে, এই এরপর আঁরা হরির।
আফসার ভাইয়ের হাইনত যে আইয়ে নাকি হালি আতে ফিরত ন যা আসলে?
না, না, আসলে এইটা কি আঁর যখন মত 2000, 1000 হমাই বেচি ফেলি গেলে বেচি কিনে আর তো চালান পুঁজি ঠিক করন ফরে। হ্যাঁ, ব্যাগ দিবা, মানে বেচি কিনে আঁই তো বাইরে যেতে পারি। এখন আর তো বেচা যা আছে তা ক্লিয়ার গরি ফেলি। যেন আঁই ন লাগি 500, 1000 যা পাই তা দি বেচি আই।
আর এ পর্যন্ত মানে হবো চল না আর তাই না?
আঁই প্রায় 110 মতো আনি।
110
হ্যাঁ, হালি আরো আইবে প্রায় 200-এর মতো।
আরো 200 নামিব।
আরো 200 নামিব।
তার মানে এখন হবো বেচা কিনা ওই মানুষ?
এখন গিয়ে মনে হয় 24-25-এর মতো গিয়ে।
24-25-এর মতো গিয়ে।
হ্যাঁ।
আর হবর মতো আছে?
আরো আছে 80 খানের মতো।
আরো 80 খানের মতো। হ্যাঁ। তার মানে হালি আরো 200 নামিব।
আরো 200 নামিব, আল্লাহ ভরসা।
সবচেয়ে বেশি প্রচুর ছল মনে হয় অনেই আনন।
আঁরা আনি, রাজু ভাই আনে, আঁরা দুইজনেই আনি।
দুইজনে আনন।
হ্যাঁ।
তাইলে এই সঠিক হতা যে মানে অনরা যে এই হালি আতে
না, হালি আতে না। ওই তো যে এখনো দামে বেচি ফেলি দিন না, ভেড়া আছে, খাসি আছে। চট্টগ্রামের ভিতরে আঁরার পোস্তারপাড় বাজার বেশ উন্নত।
উন্নত।
উন্নত বাজার আঁরার পোস্তারপাড় যে এখনো আগে তো এখন আছিল আছে, আগে তো আছিল ন আছিল, আগে তো মাইনষে আছিল ছাড়া ছল কিনি আনন্দ পাই, এখন তো আর ন পারে, এখন তো হদ্দে না ছল উগ্গা কিনতে আইলে হদ্দে আছিল বেশি, হদ্দে আছিল অইলে ছল কিনি ন পারে, এই 500 কমি দের আর ছল লাই বলি নে। ছল আছে, আঁরার এন বড় ছল আছে, তারপরে ছোট আছে, মিডিয়াম আছে, মাঝিলা আছে। এই ছল যেন এগিনে আছে, ধরুন, এই সাইজের ছল আছে, যেন এটা আছে, ধরুন এই সাইজ আছে, ওটা আছে, বড় বড় ছল ওটা আছে। না, আঁরার তো হনো ফাড়ি ছল নাই, আঁরার তো বেক্কিন দেশি, বেক যশোরর ছল।
ছাগল কিনতে আসছি এবং এই দেখতেছি বাজারটা মোটামুটি বেচা কিনা তেমন একটা জমে না, মোটামুটি আছে। কাস্টমার মানে একটু মানে আসতেছে, যায়, কিছু ক্রেতা কম, বেচা বিক্রি কম, কিন্তু অনেক মানে ছাগল, প্রচুর ছাগল আছে, কিন্তু তার অনুযায়ী বেচাটা একটু কম হচ্ছে। কাস্টমার এখনো পুরোপুরি নামে নাই, হয়তো আরো দুদিন সময় আছে, এই জন্য মানে হয়তো না নামতে পারে। আমরা দেখতেছি যদি যেটা ভালো, মানে ভালো মানের ছাগল যেটা পাই, সেটা আমরা নিব। মানে একটু দামও তেমন একটা বেশি না, মোটামুটি পর্যায়ে আছে।
মহিউদ্দিন রনি।
আচ্ছা, ছাগল কি আপনার?
জি, আমার নিজের ফার্মের।
নিজের ফার্মে?
জি।
মানে কত বছর ধরে আপনি মানে এই ছাগল?
আমি আল্লাহর রহমতে 7 বছর ধরে এই ফার্ম করতেছি আর কি।
ফার্ম করতেছেন। আচ্ছা, ফার্ম মানে আপনি 7 বছর ধরে ফার্মের সাথে?
জি, জি, যুক্ত।
আচ্ছা, এই যে মানে ছাগল আপনার মানে কেমন জানি মনে হচ্ছে বাজারে সবচেয়ে বড় ছাগল আপনারগুলোই মনে হচ্ছে।
ইনশাল্লাহ, আমার মনে হচ্ছে আমার ছাগল এই বাজার সবচেয়ে বড় ছাগল। এটা 1 লক্ষ, এটা 1.5 লক্ষ।
মানে সাদাটা?
সাদাটা এটা 1.5 লক্ষ।
এটা 1.5 লক্ষ, এটা হচ্ছে যে
1 লক্ষ। দোনোটাই ভাই, 6 মাসের মানে ডিফারেন্স আর কি।
25 বছর।
25 বছর। 25 বছর যেহেতু ছল ব্যবসা করতে লাগবেন, তো প্রতি বছর তো মানে পোস্তারপাড় হাটত মধ্যে ছল অনারা তুলন।
চাহিদা অনুযায়ী ছল আছে, আবার আছে, অসুবিধা নেই, ছাগলের কোনো প্রবলেম নেই, ছাগল আছে, যে যেইল্লা চাইবো এইল্লা পাইবো।
আঙ্কেল, কত বছর ধরে মানে ছল ব্যবসার লগে জড়িত মানে?
আঁই এখন বর্তমানে 22 বছর জড়িত।
22 বছর।
আঁরা মনে হয় 103টা ছল আনি, এখন বর্তমানে বাজার একটু কম। আজ একটু একটু বাড়ছে, আল্লাহর রহমতে বেচছি, 25-26 বেচছি আঁরা আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
কত বছর ধরে অনে ছল ব্যবসা করতে পারেন?
45 বছর।
45 বছর, 45 বছরের এক্সপিরিয়েন্স। আচ্ছা, প্রতি বছর কি মানে পোস্তারপাড় হাটত মধ্যে অনে মানে ছল ব্যবসা করেন?
পোস্তারপাড় হাটে।
প্রতি বছরই তা হন, না? তো এই বছর মানে ক্রেতার ভিড় কেমন?
এবার বেচা কিনি একটু কম দেখা যায়, মানে আগের মতো বেচা কিনি হইতেছে না।
আগের মতো বেচা কিনি তো মানে আজকে একটু মানে ক্রেতার সংখ্যা কম।
বেচা কিনি হইতেছে না। হ্যাঁ, কম। কিছু কাস্টমার আজকে না হলে কালকে হবে, এরকম আশা করা যায় আর কি।
ছাগলের দাম কিরকম, মানে কিরকম?
ছাগল মনে করেন এগুলি 18-19 এরকম বেচা কিনি করতেছি।
বিক্রি করতেছেন না?
হ্যাঁ।
তো ছাগলটা আচ্ছা, যাই হোক, তো মানে 19, 18, 19 এরকম দাম
এইরকম বিক্রি হইতেছে।
এরকম বিক্রি হচ্ছে।
বিক্রি হইতেছে। ওই ছোটগুলা 8.5, 8 এরকম।
মানে শুরু থেকে আপনি কয়টা ছাগল আনছেন এখানে?
এখানে ছাগল আনছি আপনার 170।
170। এর মধ্যে মানে এর মধ্যে কয়টা বিক্রি হয়েছে?
এর মধ্যে মনে করেন না 32টার মতো।
32টার মধ্যে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
মানে
কাস্টমার কিছু নামক, আমাদের বেচা বিক্রি হোক।